তোমার নাম হৃদয়ে বাজে, মননে তোমার জ্যোতি, মাথায় যখন তোমার হাত হবে না কোনো ক্ষতি। চরণ ধরেছি, স্মরণ করেছি তোমার নামের ডালি। তুমি তো ঠাকুর, তুমি তো মা, আবার তুমি সেই কালী। দেখালে পথ, শেখালে ত্যাগ, শোনালে প্রেমের বাণী। তুমি তো সত্য, অসীম অনন্ত, তোমাকেই গুরু মানি। সংসারে যখন ঘোর আধার, আলো হয়ে এলে তুমি, ধন্য হলো সব, ধন্য মানব, ধন্য জগৎভূমি। নাম ধ্যান জপ সাধন ভজন সবই তোমাকেই স্মরণ করে, তোমার নামেই শান্তি আসে জগৎ সংসারে। ধুলো দাও প্রভু চরণ ধুলো মাথায় করে রাখি, তোমার নামেই শিহরিত মন জলেতে ভিজল আখি। প্রিয় সখা তুমি, প্রাণের ঠাকুর, প্রেমের রন্ধ্রে বাস, আমি তো তোমার, শুধুই তোমার, তোমারই তো কৃতদাস, তোমারই তো কৃতদাস। নমস্কার। ঠাকুরের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আরও একটি লেখা কবিতা আজকে পাঠ করলাম। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।